Hi beautiful people, live shopping দিচ্ছে রয়্যাল এনফিল্ড, সাথে 50% ডিসকাউন্টে পাঞ্জাবি পারচেসের সুযোগ। এই 30শে মে ডেলিভারি হবে। সো যারা যারা Live শপিং এর সাথে আছেন তারা জানেন আপনারা 30শে মে ডেলিভারি পাবেন এই রয়্যাল এনফিল্ড বাইকটা, সাথে 50% অফে আমার পরা পাঞ্জাবিটা অ্যাভেলেবল পাবেন। তাছাড়াও আরও অনেক অনেক পাঞ্জাবির কালেকশনস। সো চলেন স্টোরে যাই, ডিসকভার করি, দেখি কি কি দিচ্ছে live shopping. So welcome to the store.
Live shopping, sir.
Thank you. So yes, 50% অফে exactly যেই পাঞ্জাবিগুলোর কথা বললাম এটা আপনারা নিতে পারবেন 50% অফে। So it's a cotton base panjabi made with cotton and jacquard design করা। 50% অফে এটা নিতে পারবেন মাত্র 745 টাকা, which is just insane যে 745 টাকা এই টাইপের একটা পাঞ্জাবি। Then again আমার পরা পাঞ্জাবিটা এইটা নিতে পারবেন 1200 টাকা। সো এখানেও এটা জ্যাকওয়ার্ডের ভিতরে, এবার একটু প্লেনের ভিতরে ডিজাইনগুলো আসছে। জ্যাকওয়ার্ড, এটাও cotton base crafted design. And then এইটাও নিতে পারবেন 50% অফে, 50% অফে। এটা হচ্ছে একটা কটন বেস পাঞ্জাবি, এটাও 50% অফে, বেশ রিজনেবল একটা প্রাইস আছে। দেখেন বাটনগুলো খুবই unique. If I am not mistaken, yes, 825 টাকা মাত্র। এগুলো কটনের, খুবই কমফোর্টেবল আর কি, সামারের জন্য পারফেক্ট হবে। তাছাড়াও যারা হোয়াইটের চান, এটাও হচ্ছে 50% অফে হোয়াইটের 775 টাকা। এইটা কিন্তু একটু গ্লজি ফেব্রিকের, এটা কটন না, বাট এটা একটু গ্লজি ফেব্রিকের। এর এগেইন এটা বেশ স্টাইলিশ হোয়াইটের ভিতরে, 745 টাকা। তারপর অয়েল কালারের এই পাঞ্জাবিটা পাবেন, এটা অয়েল ডিজাইনের পাঞ্জাবি, এটার প্রাইস 825 টাকা আফটার ডিসকাউন্ট। সো অয়েল ডিজাইনগুলো খুবই ইউনিক হয় এইরকম এক্স্যাক্টলি। তাছাড়া আরো অনেক অনেক কালেকশনস অ্যাভেলেবল। এটাও একটা পাঞ্জাবি, অ্যান্ড then হোয়াইটের সাথে কালেকশনস, এটা একটা হোয়াইটের কালেকশন, প্রিমিয়াম কালেকশন হোয়াইটের। দেখেন এটাও কিন্তু হোয়াইটের জ্যাকওয়ার্ডের ভিতরে 1990 টাকা প্রাইস। অ্যাশ হোয়াইট, অ্যাশ হোয়াইটের কম্বিনেশন, স্লিভ ওপেনিং এরকম ডিজাইন পাবেন। যারা যারা শু খুঁজতেছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটার কিন্তু একটা চকলেট কালার অ্যাভেলেবল আছে। সো এটা ব্ল্যাকের ভিতরে ডিজাইন, 1290 টাকা এটার প্রাইস। সো এটা লেদারের, কমফোর্টেবল, যেটা আপনি পাঞ্জাবির সাথে পরতে পারবেন, প্লাস নর্মাল টাইমেও পরতে পারবেন। ব্লেজারের অনেক অনেক কালেকশনস পাবেন এখানে। যারা যারা ব্লেজার পারচেস করতে চান, ইভেন ফর্মাল বেল্টের কালেকশনস আসছে, ফর্মাল বেস অনেক বেল্টের কালেকশনস আসছে। যেটা ফর্মাল বলার রিজন হচ্ছে আপনি যখন ব্ল্যাক কালারের শুজ পরবেন তখন দেখেন এটা কিন্তু পিওর ম্যাট ব্ল্যাক এবং এটা চাইনিজ, বাট এই লেদারটা হচ্ছে জেনুইন কাউ লেদার, এই টাইপের ফুল ফর্মাল, অর্থাৎ এখানে আলাদাভাবে অ্যাটেনশন যাবে না।
তাছাড়াও হ্যালো, 2 পিস কম্বো প্যান্টের অফার আছে, 2 পিস একসাথে 1490 টাকা প্রাইস। এই টাইপের প্যান্ট, ফর্মাল প্যান্ট আপনারা 2 পিস নিতে পারবেন। এগুলো সবই ফ্ল্যাশ সেলে চলতেছে। তাছাড়া যারা যারা স্নিকার্স খুঁজছিলেন, Live Shopping কিন্তু অনেক স্নিকার্সের কালেকশন অ্যাভেলেবল। সো এটা হচ্ছে স্নিকার্সের জোন এবং এগুলো সবই জেনুইন স্নিকার্স। এমন কোনো স্নিকার্স নেই এখানে যেটা জেনুইন না। একেবারে সিলড জেনুইন স্নিকার্স। এই পাঞ্জাবিটার স্পেশালিটি হচ্ছে এটা একটা পিওর হোয়াইট পাঞ্জাবি, কিন্তু হোয়াইট পাঞ্জাবি হলেও পাঞ্জাবির টেক্সচারটা হচ্ছে সৌদি স্টাইলের ফেব্রিকটা, এইটা হেভি। এটার প্রাইস পড়বে 1490 টাকা। এছাড়াও প্রিমিয়াম কিছু পোলো আসছে, যে পোলোগুলো আপনারা ট্রাই করতে পারেন, 1990 টাকা ইচ। আপনারা দুইটা পোলো নিলে একসাথে 1000 টাকা একটা অফ পাবেন। এগুলো সব একটু হেভি টাইপের, বাট হেভি হলেও এগুলো কুল ফেব্রিকের। আপনি যখন টাচ অ্যান্ড ফিল করবেন একটু হেভি লাগবে, বাট এটা কুল ফেব্রিকের। আরও অনেক অনেক কালেকশন আছে Live Shopping এর Bashundhara city, যমুনা ফিউচার পার্ক, Mirpur shopping centre, Salman Roshan city, Chittagong, Sylhet, Uttara, সব জায়গা থেকে যেমন পারচেস করতে পারবেন, একইভাবে আপনি name, address and phone number দিয়ে অর্ডার করলে আপনার বাসায় যখন ডোর স্টেপ ডেলিভারি হবে তখন আপনি দেখে পেমেন্ট করতে পারেন। আর আমার পরা পাঞ্জাবির প্রাইস মাত্র 1200 টাকা। আল্লাহ হাফেজ।